নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ বানাচ্ছি ঠাকুর বাড়ির মুগ ডাল। মুগ ডাল তো আপনারা অনেকভাবেই বানিয়ে খেয়েছেন, কিন্তু ঠাকুর বাড়ির মুগ ডাল এইটা একেবারেই অন্য রকম রেসিপি। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি ছোট কাপের এক কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। সেটাকে জল দিয়ে দুই তিনবার পাল্টে পাল্টে ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল, আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে গিয়ে প্লিজ ফলো করে দেবেন। দেখুন ডালটা আমার এখানে ধোয়া হয়ে গেছে। এবার মুগ ডালটা আমি নিয়ে নিলাম প্রেশার কুকারের মধ্যে। পুরো ডালটাই আমি দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তারপর বেশ কিছুটা পরিমাণ জল আমি অ্যাড করলাম, এই ধরুন হাফ গ্লাস মতন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে নুন। এবারে এক দুটো সিটি দিয়ে কিন্তু ডালটা নামিয়ে নিতে হবে। দেখুন এখানে এক ইঞ্চি মতন আদা আমি গ্রেট করে রেখে দিয়েছি। সুন্দর করে গ্রেট করে নিতে হবে বা ছোট ছোট করে কুচিয়েও নিতে পারেন। এই ফাঁকে আমার ডালটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন বেশি গলেনি, গোটা গোটাই আছে। এবার একটা ফ্রাইং প্যানে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি। ঘিয়ের পরিমাণটা এই রান্নায় কিন্তু বেশি হলে ভালো হয়। দেখুন ঘিটা দেওয়া হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো সর্ষে, আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা চিড়ে। ঠাকুরবাড়িতে বেশি ঝাল ব্যবহার হতো না বলে সবাই কম ঝালে রান্না করতেন, তাই জন্য এই একটা লঙ্কাই রান্নাতে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। তারপর ডালটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে ডালের সঙ্গে হলুদটা সুন্দর করে মিশে যায়। এবার ডালটা ভালো করে ফোটা অবধি অপেক্ষা করতে হবে। আপনারা আমাকে ইনস্টাগ্রামেও ফলো করে নিতে পারেন। দেখুন ডালটা সুন্দর করে ফুটছে। সেই সময় আমি এই গ্রেট করা আদাটা দিয়ে দিচ্ছি। আদাটা কিন্তু আমরা একদমই ভাজবো না, এই কাঁচা অবস্থাতেই ডালটা যখন ফুটবে তখনই কিন্তু দিতে হবে। এই ডালটা এত অপূর্ব লাগে খেতে, একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। দেখুন আদাটাকে আমি ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ব্যাস ফুটে উঠলে সামান্য পরিমাণে আমি অ্যাড করছি চিনি। মুগ ডালে একটু চিনি না দিলে ভালো লাগে না। ব্যাস আমাদের ঠাকুরবাড়ির মুগ ডাল কিন্তু একেবারে রেডি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। গরম ভাতে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। একটা ছোট্ট রেসিপি আজকে আপনাদের সঙ্গে তুলে ধরলাম, শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। দেখা হবে অন্য আরেকটা ভ্লগ নিয়ে। যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদেরকে ধন্যবাদ।